হে এভরিওয়ান, একটা ছোট্ট ভ্লগে তোমাদের অনেকটা স্বাগত। অনেক দিন পর একটু লং ভিডিও শেয়ার করছি। দেখো দুপুরবেলা মাছ রান্না করব, কিন্তু মাছের মধ্যে কত পিঁপড়ে, এখন কি যে হয়েছে কি বলবো। আর এইদিকে দিদি একটু তেল ঢেলে দিচ্ছে। আজকে দুপুরবেলা আমার ডিউটি, তো আজকে প্রথমে কুমড়ো ভেজে নেব। সর্ষের তেলেই আমরা রান্না করি। কুমড়োগুলো দেখো প্রায় ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে আমি একটু মাছের ডিমে মশলা মাখিয়ে রাখছি। অ্যাকচুয়ালি আজকে রুই মাছের সঙ্গে একটু ডিম ছিল, তাই সেইগুলোই একটু জোগাড় ঠিকঠাক করে রেখে দিচ্ছি, পরে তো আবার ভাজতে হবে। আর অন্যদিকে আমি আলু আর কয়েকটা উচ্ছে কেটে নিচ্ছি, কারণ এটা দিয়েই আজকে ঝোল হবে। তো একদিকে দেখো মাছ ভাজতেও বসিয়ে দিয়েছি। আর এখন না মাছে খুব ফোটে, তেল ফোটে, তো তার জন্য ঢেকে ঢেকেই মাছটা রান্না করছি। আর এইদিকে দেখো সমস্ত সবজি কিন্তু আমি কেটেও রেখেছি। মাছ ভাজা তো কমপ্লিট, এবার মাছের ডিমটাও কিন্তু ভেজে নেব। আর এর মধ্যে কিন্তু বেসন, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছুই দেওয়া। আর এখানে কিন্তু যে ঝোলটা আমি বানাবো সেখানে জিরে আর আদা বাটা দিয়েই আর লঙ্কা বাটা দিয়েই কিন্তু ঝোলটা বানাবো। ঝোল কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু আমার গরম গরম ভাত পুরো রেডি। দেখো গরম গরম ধোয়া উঠছে। আর গরম ফ্যান তাড়াতাড়ি করে বাইরে রেখে দিয়ে আসলাম। আমাদের বাড়ি একটা পিসি আসে, সেই পিসি ফ্যান নিয়ে যায়। আর বিকালে গেছিলাম আমি আর দিদি একটু শপিং করতে, দিদির জন্য কয়েকটা জামা দেখতে। আর ওর কী ভূত চেপেছে যে ও কালী পুজোর জন্য ব্ল্যাক ড্রেস খুঁজছে। তো ওর জন্য তো ড্রেস খুঁজছি, তার সঙ্গে আমার কয়েকটা সুতির সিম্পল কুর্তি নেওয়ার দরকার ছিল। তো সেখানেই দেখছি, দেখো এখানে কিন্তু নানান ধরনের সিম্পল কুর্তি আছে। আর আমি তো রোজ পড়াতে যাই, তো আমার এগুলো লাগে। আর কুর্তিও অনেক কমে এসেছে, তো কয়েকটা কুর্তি কিনে রাখছি। দেখো নেক্সট দোকানে গেছি, দিদির জন্য ব্ল্যাক কালারের জামা খুঁজছি, কিন্তু ওর আর পছন্দ হচ্ছে না। মানে আমরা প্রায় 5-6টা দোকান খুঁজে নিয়েছি ব্ল্যাক কালারের ড্রেস দেখার জন্য। তার জন্যই আমি এইদিকে বসে রয়েছি আর ওরা খুঁজছে। শেষ পর্যন্ত আমরা ইছামতি বস্ত্রালয়ে আসলাম। সেখান থেকে ওর একটা ব্ল্যাক কালারের ড্রেস পছন্দ হয়েছে, তো ওই ড্রেসটাই ও নিচ্ছে। আর দেখো বাড়ি চলে এসেছি, যে ড্রেসগুলো আমি নিয়েছি চলো। আর এত সুন্দর ড্রেস তিনটে আমার কি বলবো, কিন্তু কেন জানি না আমাদের টিনের ঘর বলে না ভালো একটা উঠছে না, রিফ্লেকশানের কারণে ড্রেসগুলোর খুব একটা সৌন্দর্য বোঝা যাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ কিউট তিনটে ড্রেস। আর এই ড্রেসগুলো এত সুন্দর না, আমার সবকটা ফেভারিট লেগেছে। আর আমি কিন্তু তিনটে ড্রেসই কিন্তু দত্তপুলিয়া থেকে নিয়েছি, শ্রীগুরু থেকে নিয়েছি। তোমরা ভালো করেই জানো যে ম্যাক্সিমাম আমি শ্রীগুরু থেকেই নিই। আর ভীষণ ভালো লেগেছে আমার ড্রেসগুলো।